নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি সোমা, সোমা ভিলেজ লাইফস্টাইলের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে সকাল নটা। এখন থেকেই আপনাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আমার স্নান টান হয়ে গেছে। আজকে আর না বাসি কাজের ভিডিওগুলো, মানে বাসি কাজ যে করেছি তার ভিডিওগুলো দিইনি। এই একদম স্নান করে চলে এলাম, তারপর আপনাদের সাথে কথা বলছি। তো এখন স্নান করে চলে এসেছি, এবার সিঁদুরটা ছুঁয়ে নেব, দিয়ে পুজোটা করব। আর পুজোটা করেই না রান্না বান্না বসাবো। আর আমি না একটু ডাক্তারের কাছে যাব, সেই জন্য তাড়াতাড়ি কাজগুলো শেষ করছিলাম। তাড়াতাড়ি কাজগুলো শেষ করে তারপর ডাক্তারের কাছে যাব। তো আমার চান করে এসে সিঁদুরটা পরা হয়ে গেছে। এবার গিয়ে ঠাকুরের কাছে পুজোটা দিয়ে দেবো। আর পুজো করা হয়ে গেছে, পুজো করে চলে এসেছি। এই যে রান্না বসাবো বলে, আর রান্নাটা বসিয়ে দিই। আর মাছটা না ছেলেকে আনতে পাঠিয়েছি, ছেলে নিয়ে এলে তারপর রান্নাটা বসাবো। আমি বলেছিলাম যে ডিম যদি পারে ডিম দিয়ে দিতে, না হলে মাছ যদি পারে মাছ দিতে। তো প্রথমে ছেলে গিয়েছিলো, ওর হাতে না ডিম দিয়ে পাঠিয়েছিল। তারপর মিনিট পাঁচেক পর আবার ফোন করে যে ডিমটা রান্না না করতে মাছ এনেছে, তো মাছটা রান্না করবো বলে। ওই জন্য উনুনটা ধরাই। আর বাইরে যেহেতু বৃষ্টি হয়েছিল না, মানে সেদিনকে রবিবার দিন ঝড় বৃষ্টি হয়েছিল, তো সোমবার দিনও হালকা হালকা বৃষ্টি হয়েছিল, তার জন্য রবিবার সোমবার তো রান্না হয়নি। আর এপাশে বৃষ্টির জন্য আমরাও আসিনি রান্না করবো বলে সোমবার দিন রাত্রে। আর এই যে মঙ্গলবার দিন একদম উনুনটা ধরাচ্ছি। একটু ভেজা, মানে একটু ভেজা ভেজা আছে, আর বৃষ্টি হয়েছে, আর উপরটাতে না কিছু নেই, মানে উপর পেপার টেপার সব উড়িয়ে নিয়ে গেছে, তো ওই জন্য পেপার টেপার না কিছু নেই। তো উনুনটা ধরালাম অনেক কষ্ট করে, দেখি কতক্ষণ মানে ধরে কতক্ষণে। এই যে উনুনটা হাঁড়িটা কালি ঘষে আসতে আসতে না, মানে ছাই ঘষে আসতে উনুনটা ধরে গেছে। আর এদিকে এই যে উচ্ছের তরকারিটা বসিয়ে দিয়েছি, আর মাছও চলে এসছে এদিকে। মাছটা না ধুয়ে নিয়ে আসবো, কাটা মাছ দিয়ে পাঠিয়েছে, তো মাছটা না উচ্ছেটা বসিয়ে দিয়ে মাছটা ধুয়ে নিয়ে এসেছিলাম।
এবার মাছগুলো ভেজে নেব। আর পোনা মাছ দিয়ে পাঠিয়েছে, কাটা পোনা, তো পোনা মাছের টক হবে। আর একটুখানি পোনা মাছের মাথা ছিল, তো ওটা দিয়ে একটু চচ্চড়ি করব। আর মাছের না অনেকটা ডিম ছিল, তো ওই ডিমগুলো ভাজবো। আর আমি উচ্ছের তরকারিটা বসিয়ে দিয়ে তারপর মাছটা ধুয়ে নিয়ে এলাম। তো তারপর না ভালো করে কড়াইটা ধুয়ে দিয়েছি, কারণ উচ্ছে যেহেতু তরকারিটা করেছিলাম সেই জন্য ভালো করে কড়াই ধুয়ে তারপরে মাছটা ভেজে নিলাম। মাছটা ভেজে নিয়ে এই যে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি মাছের ডিমের যে বড়াটা করব সেটাকে মাখিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি দিলাম, লঙ্কা, হলুদ গুঁড়ো, বেসন, তারপরে মাছের ডিমটা দিয়ে তারপর অল্প লবণ দিয়ে দিলাম, কারণ মাখানোর সময় মাছ মাখানোর সময় তো মাছটা মাছ আর ডিমটা একসঙ্গেই ছিল, তো ওখানে হালকা লবণ দিয়েছিলাম, তো এই জন্যই না একটু অল্প করেই লবণটা দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর এদিকে এবার মাছের ডিমটা বসিয়ে দেব। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিয়ে এই যে মাছের ডিমের বড়াটা বসিয়ে দিয়েছি। আর ওই ডাক্তার কাছে যাবো বলছিলাম, ডাক্তার কাছে বলতে আমাদের পাশেই একটা হসপিটাল আছে, তো বেশি দূরে নয়, ওই মিনিট দশেকের মধ্যে লাগবে গাড়িতে। তো অটোতে গেলে বা টোটোতে গেলে মিনিট দশেক মতো লাগে। তো ওখানেই যাব, যেহেতু কাশিটা কমছে না তো ভাবলাম একবার হসপিটাল থেকে দেখিয়ে নিয়ে আসি। আর হসপিটালে না আগের থেকে এখন অনেক সুযোগ সুবিধা হয়েছে, মানে আগে না হসপিটালে এত লোক টোক হতো না, তবে এখন না অনেক লোক হয় আর ভালো ভালো ওষুধপত্রও দেয়। তো অনেকের মুখ থেকে শুনলাম, তাই ভাবলাম না না তাহলে একবার হসপিটাল থেকেই দেখিয়ে নিয়ে আসি। আর কথা বলতে বলতে মাছের বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। মাছের বড়াগুলো ভেজে নিয়ে, মাছের ডিমের বড়াগুলো ভেজে নিয়ে তারপর আমি এই যে চচ্চড়িটা বসিয়ে দিলাম। এই যে মাছের মাথাটা দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন পেঁয়াজ কুচি, তারপর মাছের মাথা দিয়ে ওই আলু বেগুন তারপর কুঁদলি একসঙ্গে কেটে রেখেছিলাম, তো ওগুলো দিয়ে দেবো। আর এতে না একটুখানি থোড়ও কেটে রেখেছি, তো ওই থোড় দিয়েই চচ্চড়িটা করব। আর থোড়টা তো ওইভাবেই কাটিয়ে কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এই যে রান্না আমার কমপ্লিট, মাছের টক, এই যে মাছের ডিমের বড়া, উচ্ছের তরকারি, উচ্ছেরও একটা চচ্চড়ি মতো হয়েছে, আর এই যে মোচা মানে থোড়ের তরকারি। তো রান্নাবান্না শেষ করে এই যে বেরিয়ে পড়েছি, এখন ডাক্তার কাছে যাব।
আর ডাক্তারের কাছে চলে এসেছি, মানে হসপিটালে চলে এসেছি। এই যে এটা হচ্ছে ওষুধ কাউন্টার, আর এখানে এদিকে একটা টিকিট কাউন্টার আছে, তো এদিকেই বসছিলাম। আর এটা সামনের দিকেও লোক কিছু ছিল, হ্যাঁ প্রায় কুড়ি বাইশ জন মতো লোক ছিল আমরা যখন যাই। তো তারপর বাড়ি চলে এসেছি, মানে বাড়ি চলে এসেছি, আমি আর মা গেছিলাম ডাক্তারের কাছে হসপিটালে। তো বাড়ি চলে এসেছি, এসেই না বাবার বাড়ি গেছিলাম, বাবার বাড়িতে এসেছিলাম। তো বা আমি খেয়েই বেরিয়েছিলাম, যেহেতু মানে যাওয়ার সময় যেহেতু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো তার জন্য খেয়েই বেরিয়েছিলাম, কারণ সকালবেলা না অল্প একটু মুড়ি খেয়েছিলাম, তো এই জন্য খেয়েই বেরোলাম, কারণ হসপিটালে তো অনেকটা দেরি হতে পারে, সেজন্য খেয়েই বেরিয়েছিলাম। তো তারপর এই যে বাবার বাড়িতে এসে মা বললো যে একটুখানি ভাত খেয়ে যা, তো মা খাচ্ছিলো, মানে মা খেতে বসছিলো আর আমাকেও খাইয়ে দিল দুগাল। কারা কারা এরকম মায়ের হাতে খেতে পছন্দ করেন জানাবেন কিন্তু। আমি কিন্তু বেশিরভাগ সময় বাবার বাড়িতে থাকলে এভাবে মায়ের হাতেই খেয়ে নিই। আর আমি অনেক বড় পর্যন্ত কিন্তু খেয়ে মায়ের হাতে খেয়ে পড়তে গেছি, প্রায় ক্লাস নাইন টেন পর্যন্ত আমাকে খাইয়েই স্কুলে পাঠাতো। আর মায়ের হাতে কিছু খেলে না সেই খাবারের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। ঠিক বললাম তো? ঠিক যদি বলি তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। তারপর চলে এসেছি বাড়িতে, আর এখন ওই বিকেল সাড়ে চারটা পৌনে পাঁচটার মতো হবে। এই যে এসে ঝাঁটটা দিয়ে দিলাম, ঝাঁটটা দিয়ে তারপর দোকানে যাব। আর এ পর্যন্ত আমার যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিও দেখে থাকেন, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন। এবং যারা আগে থেকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। পেছনেরটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, এবার সামনেরটা ঝাঁট দিয়ে দেব, দিয়ে দোকান যাব। পেছনেরটা ঝাঁট দিয়ে চলে এসেছি, এবার এই যে সামনেরটা ঝাঁট দিয়ে দিচ্ছি। আর জামা কাপড়গুলো তুলে ভাঁজ করে রেখে দিয়েছি, জামা কাপড়গুলো তুলে ভাঁজ করে রেখে দিয়ে জলও ভরা হয়ে গেছে, শুধু ঝাঁটটা দেওয়া বাকি ছিল। তো ঝাঁটটা দিয়ে তারপর চলে যাব দোকানে। আর কাজটা শেষ করে এই যে দোকানে চলে এসেছি, আর দোকান থেকে বাড়িও চলে এলাম। আর এখন ওই সাড়ে আটটা মতো বাজে, আর আজকে না বাজার বার ছিল, ওই জন্য আসতে সাড়ে আটটা পৌনে নটা বেজে গেছে। তো এই যে এসেই চটপট করে রান্না বসাবো। আর দুপুরবেলা না মানে যাবো বলে রান্না বান্নাও করা হয়েছিল না, একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম যেহেতু, সেই জন্য রাতের না তরকারিটা করা হয়নি। তো এই জন্য এখন তরকারি করব, রুটি করব।
তো এই যে তরকারি করার জন্য পেঁপে কেটে নিলাম, পেঁপে দিয়ে তরকারি করব একটা রুটি খাওয়ার জন্য। আর ভাত আছে একটু, আর তরকারিও আছে দেখলাম, তো ওগুলো আমি খেয়ে নেব। আর এই যে রুটি তিনজনের জন্য করব, তিনজনের নয় দুজনের জন্য করব। ছেলেও বললো যে ভাত খাবে, তো ওই জন্য দুজনের জন্য রুটি করতে চলে এসেছি। আর এই যে তারপর আটাটা মাখিয়ে নিলাম, আটাটা মাখিয়ে এবার রুটি করব। উনুনে রুটিটা করে নিলাম, গ্যাসে না তরকারিটা বসিয়ে দিয়েছি আর উনুনে রুটি করে নিয়েছি। তাতে কী হবে, তরকারিটা হতে হতে আমার এখানে রুটিটাও হয়ে যাবে, এই জন্য তাড়াতাড়ি হবে। আর গ্যাসের থেকে না উনুনে এইসব পাতা জাল দিয়ে রুটি করতে না আমার ভালো লাগে, মানে তাড়াতাড়ি হয় মনে হয়, আর রুটিটাও ভালো হয়। আপনারা কি এভাবে উনুন জ্বালিয়ে রুটি করেন? যদি করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু, যে আপনাদের গ্যাসে রুটি করতে ভালো লাগে না উনুনে রুটি করতে ভালো লাগে। তো আজকের ভিডিওটা আর বড় করব না, এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আবার এরকম একটা ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন।